বিয়ে করেছিলাম ভালোবেসে,ভালোবাসার মানুষকে। আমার সংসার জীবন টিকে ছিল প্রায় দেড় বছরের মতো। এই ভালোবেসে বিয়ে করে সংসার জীবনে একটা পুত্র সন্তানও আমি পেয়েছি। আমার ছেলের বয়স মাত্র এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র ভালোই ছিল, খারাপ না, অবশ্য একটু জেদি ছিল বেশি। সব সংসারেই তো একটু ঝামেলা হয়েই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হবে, ঠিক সেরকম আমাদের মধ্যেও ঝামেলা ঝাঁটি হতো। কিন্তু একটা সমস্যা কি জানেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যখনই ঝামেলা হতো, ঝগড়া হতো, আমি হুট করে ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে আসতাম। বাবার বাড়িতে আমার ভাই বোন সবাই ছিল। বাবার বাড়িতে গিয়ে ভাই বোনদের কাছে, বাবা মায়ের কাছে আমার স্বামীর নামে বানিয়ে বানিয়ে বেশ মিথ্যা কথা বলতাম। মানে সব দোষটা আমি আমার স্বামীর কাঁধেই দিতাম, যেন এখানে আমার কোনো দোষই নাই, এভাবে তাদেরকে আমি কথাগুলো বলতাম। আর তারাও শুনে আমার হাজবেন্ডকে বকাঝকা করতো, অনেক কথা শোনাতো। এটা দেখে আমার বেশ ভালোই লাগতো। আমার কাছে কেন যেন সবসময় মনে হতো আমার স্বামী আমাকে তার ইশারায় নাচাতে চায়, সে যেটা বলবে সেটাই করতে হবে, এমনটাই আমার মাথার মধ্যে কাজ করতো। কিন্তু আমার এটাতে খুব রাগ হতো। আমি সবসময় চিন্তা করতাম, কেন আমি ওর কথা মতো চলবো সবসময়, সবসময় কেন ওর সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু হবে, আমার কিসে এত ঘাটতি, কিসে কম যে ও সবসময় ওর কথা শুনবো, আমার কোনো কথা কেন হবে না, কেন শুনবে না আমার কথা। অনেক কিছু মিলিয়ে আমার একটু রাগ রাগ হতো বা একটু জিদ কাজ করতো। খালি একটাই জিনিস আমার মাথায় ঘুরতো, আমি তো দেখতে শুনতে খারাপ না, আমার তো রূপে গুণে কোনো কমতি নেই, আবার বাবার বাড়িতে যে খারাপ অবস্থা তাও না, আমার বাবা বেশ একজন প্রতিষ্ঠিত মানুষ, আমার বাবার বাড়িতে টাকা পয়সার কোনো অভাব নেই, তাহলে কেন আমার সাথে সে এমন ব্যবহার করবে, আমি তো এটা মেনে নেব না। আর তাই যখনই আমার স্বামীর সাথে একটু ঝামেলা তৈরি হতো, ঝগড়া হতো, তখন আমি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে এসে আমার স্বামীর সমস্ত দোষ দিতাম। আর আমার বাড়ি থেকে সবাই মিলে আমার স্বামীকে অনেক কথা শোনাতো, অপমান করতো। ঠিক এভাবে চলতে চলতে হঠাৎ একদিন আমাদের খুব বড়সড় একটা ঝগড়া লাগে। তো সেদিন আমার স্বামী রাগটা কন্ট্রোল করতে না পেরে আমার গায়ে থাপ্পড় মারে, আমার গালে আর কি। তো ওর মারটা খেয়ে আমার আরো রাগ বেড়ে যায়। সেই মুহূর্তে আমি সরাসরি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে চলে আসি এবং আমি সেখানে এসে অনেক কথা বলাতে সবাই সিদ্ধান্ত দেয় আমি যেন আমার স্বামীকে ডিভোর্স করে দিই। বাড়ি থেকে আমাকে সবাই একটা ব্যাপারে বুঝালো যে আমি যেন আমার স্বামীর নামে একটা মামলা করে দিই নারী নির্যাতনের, ওর সাথে আমাকে আর সংসার করতে হবে না। এভাবে তারা আমাকে বোঝাচ্ছে যে মামলা করে তুমি ওকে ডিভোর্সটা করে দাও। ওদের কথায় ডাইভার্ট হয়ে আমি সত্যি সত্যি আমার হাজবেন্ডের নামে একটা মামলা করি নারী নির্যাতনের। কিন্তু বেশ কিছুদিন যাওয়ার পরে আমার স্বামী এ ব্যাপারে কখনো আমার সাথে কথা বলতে আসেনি। কিন্তু আর শ্বশুরবাড়ি থেকে এক মুরব্বী এসে আমাকে বুঝিয়ে যায়, আমাদের পরিবারের সবাইকে বুঝিয়ে যায় যে মামলা টামলা করার দরকার নেই, মামলাটা তুমি উঠায় তোমরা দুজন আবার একটু সুযোগ নাও, সংসার করো, দেখো সবকিছু ঠিকঠাক হলেও হতে পারে, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তোমরা আমাদের কাছে এসো, আমরা তোমাদের মিটমাট করে। বেশ কথাবার্তা হওয়ার পরে আমি নিজেকে বুঝিয়ে মামলাটা তুলে নিলাম। পরবর্তীতে আমি মামলাটা তুলে নিই, কিন্তু তার ঠিক সাত দিন পরে আমার বাড়িতে একটা ডিভোর্সের কাগজ আসে। আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
এ ব্যাপারে আমার বাড়ির লোকজন খুশি হলেও আমি মোটেও খুশি হতে পারিনি, কারণ আমি ঝগড়াঝাটি যাই করি, স্বামীকে যত অপমান যা খুশি তাই করি, কিন্তু মন থেকে কখনো আমি ডিভোর্সটা চাই। আমাদের ডিভোর্সটা হয়ে যায়, আর তারপর থেকে আমি আমার ছেলেকে নিয়ে আমার বাবার বাড়িতেই আছি। প্রায় তিন চার বছর কেটে যায়। তারপর হঠাৎ একদিন খবর পেলাম আমার হাজবেন্ড বিয়ে করেছে এবং সে খুব সুখে শান্তিতেই সংসার করছে। সত্যি বলতে এখন নিজের উপরে খুব আফসোস হয়। আমি আমার স্বামীকে শারীরিকভাবে হয়তো কোনো আঘাত করিনি, কিন্তু মানসিকভাবে ওকে কম অত্যাচারও করিনি। আজকে আমার বোনরা, ভাইরা সবাই বউ নিয়ে, স্বামী নিয়ে, সন্তান নিয়ে সুখে একটা সংসার করছে, মজা করছে, আসা যাওয়া করছে, আর আমি বাবার বাড়িতে পড়ে আছি সন্তানকে নিয়ে। আমি সবার সুখের সংসার দেখছি, কিন্তু আমি নিজের একটা সুখের সংসার নিজের কপালে জুটাই জুটায় রাখতে পারলাম না, শুধুমাত্র আমার জিদের কারণে। আমার মতো এরকম বোকামি যেন কোনো নারী না করে। প্রিয় দর্শক, এই স্টোরিটি ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।